সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার গ্যাস লাইন পশুর হাট। গ্যাস লাইন পশুর হাট থেকে আমরা জানাবো আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু। আজ হলো চার জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দেখে এই গরুগুলো ভাই কেমন দাম চাচ্ছে একটি ধারণা দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই এগুলা কেমন দাম চাচ্ছিলেন?
এগুলা চাওয়া ভাই মুরাডা পঁচাশি, তারপরেরটা পঁচাশি, তারপরেরটা পঁচাত্তর, তারপরেরটা পঁচাত্তর।
হ্যাঁ, তারপর একটা পঁচাত্তর। এই দুইটা হলো পঁচাত্তর করে, আর লাস্টের বাইরের দুইটা হলো পঁচাশি করে চাওয়া। তো ভাইজান এগুলা কি দাঁত হইছে?
হ্যাঁ যাচ্ছে।
সব দাতা?
না, সব দাঁতানো।
সব দাতা না? কোনটা কোনটা দাঁতছে ভাই?
হাসাটা যাচ্ছে, লালটা যাচ্ছে, আর এগুলা।
হ্যাঁ, এই দুইটা অদাঁত আর এই দুইটা দাঁতছে।
হুম।
ভাই এই দুইটা কেমন হইলে বিক্রি করতে চান ভাইজান?
এটা ভাই দাম তাই তাই মনে হয় দেড়শো হলে বিক্রি।
জোড়া পঁচাত্তর করে না? দর্শক দেখেন দুটাই কিন্তু দাতা গরু। ভাই দাম যাই চায় পঁচাত্তর পঁচাত্তর দেড় লক্ষ টাকা হইলে বিক্রি করতে চায়। আর ওই দুইটা ভাইজান,
চল্লিশ চল্লিশ।
ওই দুইটা সত্তরের সত্তরে একশো চল্লিশ। দর্শক দেখেন সত্তরের সত্তরে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর এটা হলো দেড় লক্ষ হইলে ভাই বিক্রি করতে চায়। ভাইজান আহ ওজনের আইডিয়া দেন তো ভাইজান, এই দুইটা
দুটা ছয় মন আছে,
দুইটা ছয় মন, আর ওই দুইটা
দুটা আছে হলো আপনার পাঁচ মন।
পাঁচ মন। দর্শক পাঁচ মন আর ছয় মনের আইডিয়া দিল ভাই। ভাইজান একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
Zero one seven nine seven five seven five nine three one.
হ্যাঁ, নাম কি ভাই?
Mridu.
Mridul ভাই। দর্শক মৃদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যে কেউ যে কোনো কারণে কিন্তু আসলে এই গরুগুলা সংগ্রহ করতেও যদি চান করতে পারবেন, আর যদি বলেন এই হাটে আসবেন, ভাই কিন্তু ঠিকানাটা বলে দিবে এই হাটে আসার। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল। আমরা আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এই ষাঁড় গরুগুলা, এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন চাওয়া দাম, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, দাম বেশি। ভাই এটা কি নিলেন? কত টাকা দা নিলেন ভাই?
পঁচপান্ন হাজার টাকা। দর্শক দেখেন পঁচপান্ন হাজার টাকার গরু দেখেন, বেশ সুন্দর গরু কিন্তু, একদম পিওর দেশের মধ্যে একটু ক্রস আছে, অনলি পঁচপান্ন হাজার টাকা। দেখেন এই পাশে লেনদেন হচ্ছে। ভাই গরুটা কি দাতা? দাতা গরু?
দাঁতে নাই।
দাঁতে নাই, পালার জন্য নিলেন। পঁচপান্ন হাজার টাকার গরু, বেশ সুন্দর গরু হয়েছে কিন্তু দর্শক, অনলি মাত্র পঁচপান্ন হাজার টাকা। বেশ সুন্দর একটি গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের কয়েকটি গরুর দাম জানাবো। দেখি ভাই কত যাচ্ছে। ভাই এটা কত চাইলেন? হ্যাঁ বেচা হয়েছে?
বেচা কেন হয়েছে?
ওগুলা বেচা বিক্রি হয়েছে সম্ভবত, ভাই বলতে পারতেছে না। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে। আমরা আপনাদেরকে দামও জানাবো। ভালো আছেন?
হ্যাঁ,
এগুলা কেমন দাম চাচ্ছেন চাচা?
এগুলা দাম আছে পঁচাত্তর আশি করে দাম চাইতেছিল।
এত বেশি চাইলে হয় চাচা?
এত বেশি চাইলে গেলে আমার করে বাড়তি করু তো।
এগুলা দাতা চাচা, দাতা গরু?
চার দাঁত আছে, দুই দাঁত করে।
ও দাতাও আছে, ও দাঁত সব দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত সব গোনাই।
আচ্ছা চাচা, আজকে কাস্টমারে কত করে দাম দিতেছে এগুলা?
আজকে হয়তো ষাট বাষট্টি দাম কয়।
ষাট বাষট্টি এগুলা এবারে যে দাম দেয়, কত হলে বিক্রি করতেন?
হ্যাঁ, এবার বুঝলাম, ওই তো মনে করেন যে পঁয়ষট্টি বিক্রি করবো, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করতেন। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এগুলা কিন্তু পঁয়ষট্টি হাজার থেকে ছয়ষট্টি হাজার টাকা হইলে এই গরুগুলা বিক্রি করতে চায় আজকে। আমরা সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিন্তু সবগুলা দাতা গরু, দুই দাঁত থেকে চার দাঁতের গরু। এগুলা কিন্তু আপনার পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি হাজার টাকা হইলে বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি, প্রচুর আমদানি। কোন দুইটা ভাইজান এটা কত দিয়ে কিনলেন ভাই? কত?
উনিশ।
এক লক্ষ উনিশ হাজার এই দুইটা। দর্শক দেখেন এক লক্ষ উনিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে আজকে সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাট থেকে এই দুটি ষাঁড় গরু। দুটি কিন্তু ক্রস গরু। দেখেন পিওর দেশের মধ্যে ভালো পার্সেন্টেজের না, কিন্তু এগুলো মোটামুটি আর কি দাতার সম্ভব, দাতার সময় হয়ে গেছে। এগুলা কিন্তু একদম পিওর দেশি গরু, দেশি ষাঁড় গরু। এগুলা ছোট ছোট ষাঁড় গরু। ভাই এগুলা কার আপনাদের? ভাইজান এগুলা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
এটা দাম চাইতেছি আটচল্লিশ করে, পঞ্চাশ করে, পঁয়তাল্লিশ করে, এগারো টাকা দাম।
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত চাওয়া।
তো
এগুলা কেমন করে দাম দিতেছে কাস্টমার আজকে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার।
কত ওজন এসে চল্লিশের নিচেও কয়।
আচ্ছা, এগুলা কি দাঁত হয়েছে ভাই?
আর দু একটা যাচ্ছে, দু একটা যাচ্ছে নাই।
আর যেগুলো দাঁতে নেই এগুলো অল্প দিনের মধ্যে দাঁতবে না?
হ্যাঁ, যাচ্ছে, যাচ্ছে।
দাঁতার সময় হয়ে গেছে এগুলা, না বয়স হয়েছে আর কি। দর্শক দেখেন, এগুলা কিন্তু আপনার অনলি আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে এই গরুগুলো আপনারা গ্যাস লাইন পশুর হাটে পেয়ে যাবেন। দেখেন প্রচুর কিন্তু গরু আসলে আছে। এগুলো কিন্তু এভারেজে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে, না ভাই? চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে এই গরুগুলা আপনারা পেয়ে যাবেন গ্যাস লাইন পশুর হাট থেকে। প্রচুর কিন্তু আমদানি ছিল আজকে। দেখেন এই হাটে কিন্তু বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু আসলে যে আমদানি হয়েছে কল্পনার বাইরে। আমরা কিন্তু এটা হাটের বাইশ সাইডে, আর হাটের ভিতরে ঢুকছিলাম, প্রচুর আমদানি। এটা কি বকনা ভাইজান? বকনা। চাওয়া কত ভাই?
হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি। এটা কি মাংসের ওজন না এটা হিটে আসবে ভাই?
হ্যাঁ, হিট আসবে।
হিটে আসবে। দর্শক দেখেন, এটা কিন্তু হিটে আসবে। ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল বকনা গরু। আজকে কত দাম বললো ভাই কাস্টমারে? ষাট বাষট্টি দাম বলতেছে। দর্শক দেখেন, অনলি মাত্র ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম বলতেছে। কেমন হলে বিক্রি করতেন ভাইজান? সত্তর। সত্তর হলে ভাই বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটার আমরা দাম জানাবো। ক্রস গরু, দেখি গরুটা দেখা দেখি হচ্ছে, ধারণা দিব।
আপনার আমি দশ শিকার মরে নামাজি
চাচা, এটা কি কেনাকাটা হয়েছে?
হয় নাই।
বেচবেন? কত চাইছিলেন চাচা?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই চাওয়া দাম। আজকে কেমন দাম পাইলেন চাচা?
কমন পাই নেই।
কত পাইছেন?
এক টাকায় পঁচাশি হাজার টাকা।
একজনে। তারপরে আর পঁচাশির গায়ক পান নাই।
তারপরে আর গায়ে কম।
আচ্ছা দর্শক দেখেন, চাচা সর্বোচ্চ আজকে পঁচাশি হাজার টাকা দাম পাইছে গরুটার। তারপরে আর চাচা কিন্তু ওইভাবে গায়ক পায় নাই এখন পর্যন্ত। সর্বোচ্চ পঁচাশি হাজার টাকার গায়ক। গরুটা কিন্তু বেশ ভালো। চাচা তিন মণ হবে না? না বেশি হবে? বেশি হবে, চাচা বলতেছে বেশি হবে। ক্রস গরু তো একটু উঁচা লম্বা বেশি, এগুলা আপনার ওজন একটু আইগায় ভালো, তো তিন মণ সাড়ে তিন মণ ওজন হইতে পারে। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাই এটা কত চাইলেন?
পঁচানব্বই চাইতেছি।
পঁচানব্বই চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইজান?
নাই, তাতে না।
এখনো দাঁতে নাই। আজকে কাস্টমারে কি দাম দর দিতেছে?
আশি পঁচাশি,
আশি থেকে পঁচাশি হাজার। দর্শক আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিতেছে। আর এই শুকনোটা ভাই
ও আশি
এটা আশি থেকে বিরাশি ঊর্ধ্বে তিরাশি পাইছেন। কত হইলে বিক্রি করতেন?
পঁচাশি ছিয়াশি হলে বেচবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা হইলে বিক্রি করবে। দেখেন গরুটা কিন্তু বেশ উঁচা লম্বা, কিন্তু শুকনা আর কি, কিন্তু উঁচা লম্বা কম না। দাঁত হইছে ভাই এটা?
হ্যাঁ, বাসের গরু।
বাছুর গরু, জাতমান ভালো আছে না?
হ্যাঁ, বাসের ভালো, একের গরু।
অনেক জাতমান ভালো। দর্শক দেখেন মাত্র কত, পঁচাশি হইলে বিক্রি করতেন।
পঁচাশি ছিয়াশি হলে বেশি বেশি।
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন তো আপনার
নাম্বার বেটা নাম্বার।
আঙ্কেল, একটু নাম্বারটা বলো তো।
জিরো ওয়ান সিক্স জিরো তেত্রিশ তেত্রিশ একশো পাঁচ।
আচ্ছা দর্শক দেখেন এই গরুটা কিন্তু আপনারা অলরেডি দাম পাইতেছে আরো কম, আশি বিরাশি দাম পাইতেছে, পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা হলে গরুটি বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশের কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে গরু দুটার। ভাইজান এটা কার আপনাদের? কত দাম চাইছিলেন বড় ভাই?
দাম তো ভাই বাহাত্তর হাজার।
এই কালোটা বাহাত্তর। দাঁত হয় নাই তো এখনো না? দাঁত দুইটা। দর্শক দেখেন দুই দাঁতের গরু, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। আজকে বড় ভাই কাস্টমারে কেমন দাম দিল ভাই?
পঁয়ষট্টি বাষট্টি আবার দাম দিতে।
বাষট্টি থেকে পঁয়ষট্টি। দর্শক দেখেন এই গরুটা বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা আজকে ভাই দাম পাইছে। আর এই লালটা ভাইজান
আমরা ওই ষাট বাষট্টি দাম বলছি।
ষাট বাষট্টি দাম বলে। এটা মনে হয় দাঁতছে না?
না, এটা দাঁতে নাই।
এটাও দাঁতে নাই। আচ্ছা আচ্ছা দর্শক এটাও দাঁতে নাই। তো টার্গেট কেমন ছিল বড় ভাই?
টার্গেট ভাই পঁয়ষট্টি করে দিয়ে দেন।
পঁয়ষট্টি হলে দিতেন। দর্শক গরুটা কিন্তু জাতমান গুণ ভালো আছে, দেখেন ভালো পার্সেন্টেজের, পঁয়ষট্টি হাজার টাকা হইলে ভাই বিক্রি করতো। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি, প্রচুর আমদানি আছে, দেখানোর চেষ্টা করলাম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাট থেকে, প্রচুর কিন্তু আমদানি দেখানোর চেষ্টা করছিলাম। বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম, কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।